অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে কানাডায় ভিজিটর ভিসা এসে কি আসলে কোনো রকম চাকরি বাকরি করা যাবে কিনা, এখানে Work Permit ম্যানেজ করা যাবে কিনা 2025 সালে। তো ভিজিটর ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যে নিয়মগুলি বা যে সমস্ত যোগ্যতা থাকা লাগবে, হ্যাঁ, সেই সমস্ত জিনিস নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার ভিডিওগুলো একটু বড় হয়, তো আপনাদের ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো ভিডিওতে দেখেন, এখানে আমি একটা ওয়েবসাইট এ এসেছি। এই ওয়েবসাইটটা হচ্ছে canada.ca, এটা গভর্নমেন্টের ওয়েবসাইট কানাডার, আপনারা তো জানেনই। তারপর আমি বলছি, দেখেন, ভিজিটর ভিসা থেকে আপনার স্ট্যাটাস কানাডায় ওয়ার্ক পারমিটে পরিবর্তন করা সম্ভব, হ্যাঁ, তবে এর জন্য কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, পূরণ করতে হবে। তো আপনি এখানে ভিজিটর ভিসায় এসে ওয়ার্ক পারমিটে পরিবর্তন করতে পারবেন, এটা সম্ভব। তার জন্য আপনার কিছু যোগ্যতার প্রয়োজন, হ্যাঁ, যেমন আপনি অনলাইন বা ব্যক্তিগতভাবে আবেদন করতেও পারেন। এখানে এসে ব্যক্তিগতভাবে আবেদন করতে পারবেন, আবার অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনার যে সমস্ত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে আপনি যেদিন আবেদন করবেন সেদিন আপনার অবশ্যই একটি বৈধ ভিজিটর ভিসা থাকতে হবে, হ্যাঁ। তো আপনার যে ভিসাতে আপনি আসবেন শেষ হয়ে গেছে, ওই সময় আপনি আবেদন করছেন, তো ওইটা হবে না। আপনাকে অবশ্যই আপনার ভিসার যে মেয়াদটা, সেই মেয়াদটা থাকাকালীন সময়ে আপনাকে আবেদন করতে হবে। তো দেখেন, আপনার যে অবশ্যই চাকরির অফার থাকতে হবে বা শ্রম বাজারের প্রভাব মূল্যায়ন LMIA বা LMIA মুক্তি চাকরির অফার দ্বারা সমর্থিত। দেখেন, এখানে আপনি এসে যদি আপনার যে রেজিউমে বা আপনার যে কভার লেটার সেটা দ্বারা আপনি যদি এখানে কোনো প্রতিষ্ঠানে গিয়ে আপনি চাকরি ম্যানেজ করতে পারেন, পরে আপনি যদি সেখান থেকে যে একটা LMIA offer letter এগুলি এই সমস্ত কিছু ম্যানেজ করতে পারেন সেখানকার এমপ্লয়িকে বলে, তো এরপরে আপনার যে এমপ্লয়ি, হ্যাঁ, তার মাধ্যমে আপনি এগুলি সংগ্রহ করার পরে আপনি কানাডার যে বর্ডার সার্ভিস বা অনলাইনে যে কোনোভাবেই আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারবেন, হ্যাঁ। তো এখানে এরপরে দেখেন আবেদন প্রক্রিয়া। আপনি ইমিগ্রেশন রিফিউজিস এবং সিটিজেনশিপ কানাডা IRCC ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আমি একটু আগে বলেছি যে এখন 2025 সালে যারা ওয়ার্ক পারমিট রিনিউ করছে, হ্যাঁ, তাদের ওয়ার্ক পারমিটের জন্য এখন আর আপনার নিজে ফিজিক্যালি গিয়ে কানাডার বর্ডার সার্ভিস থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে বা ওয়ার্ক পারমিট নিয়ে আসার জন্য, এখন ওগুলো আর নেই। এখন 2025 সালে অনেকটাই আপডেট হয়েছে। এখন আপনার এখানে অনলাইনে আবেদন করতে হয়, আইআরসিসির মাধ্যমে আবেদন করবেন এবং আপনি একটি ভিসা আবেদন কেন্দ্রে যেমন ভিএসি, হ্যাঁ, একটি কাজের আবেদন জমা দিতে পারেন যে আপনি এখানে এখানে কাজ করতে চান, তার জন্য একটা অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন। আপনি একজন অভিবাসন আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন, that means এখানে একজন লয়ারের সাথে আপনি আলাপ করতে পারেন যে আমি তো ভাই ভিজিটর ভিসাতে এসেছি এবং আমি এখানে ভিজিটর ভিসাতে এসে আমি এখানে এখানে থাকতে চাই, এই দেশটাকে আমি খুবই পছন্দ করেছি এবং এই দেশে আমি আমার সন্তান, আমার পরিবার বা আপনি যে একাও যদি হন, হ্যাঁ, আপনি বলবেন এরকম করে গুছিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখে সেটা আপনি সাবমিট করবেন, একটা লয়ারের সাথে পরামর্শ অবশ্যই করে নেবেন। এরপরে দেখেন আপনার যে টাকাটা খরচ হবে, হ্যাঁ, যেটা মূল্যবান কথা, টাকাটা খরচ হবে সেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিটের ফি জনপ্রতি $155, তার মানে হচ্ছে আপনার 14,000 টাকার মতো হবে। হ্যাঁ, তো এই একই সময়ে আবেদনকারী 3 বা ততোধিক পারফর্মিং শিল্পীর একটি গ্রুপের জন্য সর্বোচ্চ ফি হলো $465, তার মানে হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় 40,000 টাকার মতো। হ্যাঁ, অন্যান্য বিবেচনা কিছু লোক এলএমআই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে না গিয়ে তাদের যে ভিজিটের ভিসাকে ওয়ার্ক পারমিটে রূপান্তর করতে পারে। হ্যাঁ, যেমন মনে করেন যে আপনার এলএমআই প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে যদি আপনি যান, হ্যাঁ, আপনি যদি ভিসা, আপনার যে ভিসাটা আপনার সেটা তো ভিজিটের ভিসা, আপনি এখানে এসেছেন, তো ভিজিটের ভিসাতে আপনি আসার পরে আপনি এখানে সেটাকে ওয়ার্ক পারমিটে রূপান্তর করতে পারবেন। হ্যাঁ, তো আপনি আপনার স্ত্রীর জন্য একটি উন্মুক্ত ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। যেমন আপনি নিজে যদি প্রথমে পেয়ে যান ওয়ার্ক পারমিট, এরপরে যদি আপনার স্ত্রী আবেদন করে, তাহলে আপনার প্রথমে আপনি যে আবেদন করেছেন, স্ত্রী হন বা স্বামী যেই হন না কেন, আপনারটা হবে ক্লোজ ওয়ার্ক পারমিট। আপনি নির্দিষ্ট একটা জায়গায় 2 বছরের জন্য কাজ করতে পারবেন এবং এরপরে আপনার স্বামী বা স্ত্রী যেই হোক, সে যখন একটা ওয়ার্ক পারমিট পাবে সেটা হবে ওপেন ওয়ার্ক পারমিট, তো সে বিভিন্ন জায়গায় কাজ করতে পারবে। হ্যাঁ, তো নিয়োগকর্তার জন্য কাজ করতে দেয়, তার মানে আপনাকে এই পারমিশনটা দিবে। তো এখন দেখেন আমি আপনাদেরকে বলে দিই যে আমার এই ভিডিওটা আমি বানিয়েছি শুধু যারা ভিজিটর ভিসাতে এখানে আসতে চান, এসে এখানে চাকরি করতে চান 2025 সালে, তারা অবশ্যই এখানে এসে চাকরি করতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই যে ভালো মন্দ মিলিয়ে এই দুনিয়া। আপনার আমাকে অনেকেই কমেন্টস করছেন অনেক খারাপ কথা বলছেন, আমি দেখছি। তারপর আমি বলে দিই, আমি ভিউজ পাওয়ার জন্য ভিডিও বানাই না। আর আমি আমার ভিডিওর পাশে এরকম গুগল, এটা কোনো ফেক জিনিস না, হ্যাঁ। আর এখানে যে আমি এখানে আমার এখানে যে আইআরসিসি আছে, অনেকেই আমার পরিচিত, আমি তাদের সাথে কথা বলে দেখেছি যে গুগলে যে আপনার যে জিনিসগুলো দেয়, হ্যাঁ, এই জায়গা থেকে আমি দিচ্ছি। কারণ আমি যদি এখন মুখে বলি, হ্যাঁ, অনেকেই অনেক ইউটিউবাররা মুখে কথা বলে, কিন্তু তাদের কোনো এভিডেন্স নেই। তো তাই আমি এগুলা ইউজ করি যেন আপনারা বুঝতে পারেন যে আমি কি সত্যি বলছি না মিথ্যা বলছি, হ্যাঁ। তো আপনারা ভিজিটর ভিসাতে যদি কানাডায় আসতে চান তাহলে অবশ্যই আসবেন এবং এসে এখানে চাকরি করতে পারবেন। যদি আপনারা স্বামী স্ত্রী আসেন, আপনারা দুজনেই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেলটাও ক্লিক করে দিন, যেন ইন ফিউচার আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye.